মেয়েরা কোনো সাউন্ড করবেন না, সবাই 2 মিনিট সময় দিয়ে শুনে যান। প্রেম করছো নিজের ইচ্ছায়, হোটেলে খারাপ কাজ করছো সেটাও নিজের ইচ্ছায়, প্রেমিকের সঙ্গে যখন তখন ফোনে টেক্সট করছো সেটাও নিজের ইচ্ছায়, ডেটে গিয়েছো, শরীরের জায়গায় জায়গায় হাত দিতে দিয়েছো সেটাও নিজের ইচ্ছায়, কাউকে জিজ্ঞাসা করো নাই। কাজটা কি ঠিক নাকি ব্যাঠিক? দিন শেষে প্রেমিক তোমাকে ধোকা দিয়ে চলে গেছে। এখন তোমার মাথায় বুদ্ধি উদয় হয়েছে, এখন তুমি বুঝতে পেরেছো যে পৃথিবীর সব ছেলেরাই এক, পৃথিবীর সব ছেলেরাই খারাপ। কিন্তু তুমি যে খারাপ ছেলেটিকে বেছে নিয়েছিলে সেইটা তো আর বললে না। তোমাদের তো এরকম লুচ্চা ছেলেই পছন্দ, যারা লুতুপুতু করে কথা বলে তোমাদেরকে পটাতে পারে। কখনো কি বোঝার কিংবা জানার চেষ্টা করেছো একজন ছেলের পার্সোনালিটি বলতে কি বোঝায়? যে ছেলে তোমার পিছে ঘুরছে, তোমাকে পটানোর চেষ্টা করছে, তার কি গ্যারান্টি যে সে অন্য সময় অন্য কোনো মেয়ের পিছে ঘুরে না? কিন্তু না, এসবের পরেও তুমি নিজেই তার হাতে তোমার জীবনটাকে তুলে দিয়েছো, তার কাছে তোমাকে সস্তা করে দিয়েছো, তার তুমি স্বীকার করবে না। ওই ছেলে বাইরে নিশ্চিত বলে বেড়াবে, আমি ওর সঙ্গে প্রেম করেছি, আমি ওর সঙ্গে ডেটে গেছি, ওই মেয়ে ভালো না। এই কথা তো আর মিথ্যা না। এটা বলার সুযোগ দিল কে? তুমিই তো নাকি? এরপরে পুরুষ জাতিকে গালি দিয়ে বাবা মা যার সঙ্গে বিয়ে দিবে তাকেই বেছে নিয়ে চুপ থাকবে। তোমার এই ব্যবহৃত শরীরকে সতীত্বের মিথ্যা মোড়কে পেঁচিয়ে তাকে উপহার দিবে। হ্যাঁ, বাবা মা যা করে সন্তানের ভালোর জন্যই করে। যে ছেলেটিকে বিয়ে করে জীবন কাটিয়ে দিবে সেও কিন্তু একজন পুরুষ। মেয়েদের কাছে অনুরোধ করব, শুধু সুন্দর প্লেবয় টাইপের ছেলেদেরকে পছন্দ না করে ক্লাসের লাস্ট বেঞ্চে বসা শান্ত ছেলেটিকে সুযোগ দিয়ে দেখো। সে আর যাই করুক না কেন তোমার মন ভাঙবে না। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করতে কেউ ভুলে যেও না। কেননা মেয়েদেরকে সচেতন হতে হবে, মেয়েদেরকে সজাগ থাকতে হবে।